আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। i tech tm BD থেকে তো আপনারা বরাবর আপনার পছন্দের যে গ্যাজেটগুলো পারচেস করেন, তো তার মধ্যে কিন্তু হচ্ছে Action Camera থাকে। তো আজকে একটা স্পেশাল Action Camera থাকবে আপনাদের জন্য, স্পেশাল অফার, যেটা নাকি 2024 সালের ইয়ার এন্ড অফার। এবং এই ইয়ার এন্ড অফারে আমরা আপনাদেরকে স্পেশাল অফার তো দিবই, সাথে সাথে যে অ্যাকশন ক্যামেরাটা নিয়ে কথা বলবো, এই অ্যাকশন ক্যামেরাটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে আমরা আনবক্স করব। এবং আজকে আনবক্স করে দেখাবে হচ্ছে i tech tm BD থেকে বরাবর মতো সানি ভাই। সানি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, সিঙ্গেল একটা Action Camera, বরাবর তো হচ্ছে 8-10টা অ্যাকশন ক্যামেরাটা 20টা Action Camera নিয়ে কাজ করি, আজকে সিঙ্গেল Action Camera, যেহেতু প্রথমে বলছিলেন আপনিও যে একটা অফার দিবেন আজকে ইয়ার এন্ড অফার।
জি জি, যেহেতু ইয়ার এন্ড অফার এবং হচ্ছে আজকে আমার হাতে যে ক্যামেরাটি দেখতেছেন, একদম যারা বিগিনার, একদম নতুন ব্লগিং শুরু করতে যাচ্ছেন, তাদের ভালো মানের একটা ক্যামেরা দরকার।
ওকে,
কি ক্যামেরার কোয়ালিটি ভালো লাগবে, ফ্যাসিলিটিগুলো ভালো লাগবে, তাদের হচ্ছে বাজেট অল্প, অল্প বাজেটের ভিতরে ভালো একটা ক্যামেরা লাগবে।
হ্যাঁ
এক কথায় বলতে গেলে আমার হাতে যে ক্যামেরাটা দেখতেছেন 5K একটা ক্যামেরা, যেটা হচ্ছে 50 মেগাপিক্সেলের ছবি তুলতে পারেন, 5K 30 FPS এর ভিডিও করতে পারবেন।
হ্যাঁ,
আর এটার সাথে কি কি থাকছে আমরা আনবক্সিং করতে করতে বলবো।
রেডি।
আনবক্স করতে করতে আমার শপের ডিটেলস আমি বলে রাখি। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, Level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে i tech tm BD।
ওকে
এছাড়া যারা এই ভিডিওটি আপনারা দেখতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে, অনেকে ফেসবুকে দেখতেছেন, অনেকে ইউটিউবে দেখতেছেন, তো আপনারা কিন্তু এটা কিন্তু স্ক্রিনে দেখা যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে সরাসরি আমাদেরকে কল দিতে পারেন, আবার এই নাম্বারটিতে SMS করতে পারেন। এই নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো করা। হ্যাঁ, তো আপনারা এই নাম্বারে কিন্তু বিস্তারিত আমাদের কাছে আরো ভালো করে জেনে নিতে পারেন।
ওকে, আচ্ছা, সো আমরা আসলে আনবক্স করব। আমি একটু বক্সটা একটু সামনাসামনি সবাইকে দেখিয়ে দিচ্ছি। মডেলটা হচ্ছে 5K ultra HD action camera, যেটা কিন্তু হচ্ছে সানি ভাই যেটা বললো যে 1 বছর কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি
মূলত Action Camera আসলে ব্যবহার হয় যে মানে যাদের ভিডিওগুলো শেক হবে না, আন্ডার ওয়াটার মানে পানির নিচে গিয়ে ভিডিও শুট করবেন, বাইকে বা সাইকেলে রাইডিং অবস্থায় ভিডিও শুট করবেন, আপনি হচ্ছে সেলফ নিজের ভিডিওগুলো শুট করবেন এবং একটু শেক করবে না, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে Action Camera তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ভাই তাহলে আমরা হচ্ছে আনবক্স করে ফেলি। আনবক্স করে আমরা আসলে দেখি যে এই 5K ultra HD action camera বক্সের ভিতরে কি কি জিনিস আছে।
জি,
ওকে
আচ্ছা, এটা হচ্ছে কি আমরা ফার্স্টে যদি বক্সের ভিতরে যদি দেখি এটার ভিতরে কি কি আছে।
ওকে,
বক্সের ভিতরে কিন্তু সাইড দিয়ে প্রথমে একটা ব্যাটারি চলে আসলো, তারপরে হচ্ছে একটা ডক চার্জার, দুইটা ব্যাটারি একসাথে চার্জ করার জন্য,
আচ্ছা, এই যে হচ্ছে ব্যাটারি আসলো, আর হচ্ছে এই যে ডক চার্জার, যেখানে হচ্ছে দুইটা ব্যাটারি একসাথে চার্জ করা যাবে।
একসাথে চার্জ করার জন্য।
ওকে
আরেকটা ব্যাটারি আছে যেটা হচ্ছে আমাদের ক্যামেরার ভিতরে দেওয়া আছে, এটা আমরা ভিডিওর মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দিব এটা অন করার জন্য। এই জন্য আমরা একটা battery যেটা আলাদা আছে এটা আলাদাই রেখে দিলাম।
okay, extra, okay okay,
এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, ইউজার ম্যানুয়াল দেওয়া আছে।
user manual দেওয়া আছে।
এটার সাথে কি কি পাচ্ছেন এবং অ্যাপসটা যারা আছে অ্যাপেলের জন্য বা অ্যান্ড্রয়েডের জন্য যারা অ্যাপস ইনস্টল করে আপনারা ওয়াইফাইয়ের মাধ্যমে ডাটা ট্রান্সফার করবেন সেটার অ্যাপসের চিহ্নটা দেওয়া আছে।
হ্যাঁ,
এবং হচ্ছে এখানে কিন্তু কোন বাটনটা কোন কাজের জন্য লাগবে এগুলো সবগুলো কিন্তু এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে।
মানে প্রোডাক্টের ডিটেলস যেটা দরকার সেটাই কিন্তু দেওয়া আছে।
জি, সেটা কিন্তু দেওয়া আছে এই ইউজার ম্যানুয়ালের ভিতরে।
ওকে,
তারপর হচ্ছে যেহেতু ডুয়েল স্ক্রিন একটা Action Camera, এই অ্যাকশন ক্যামেরাটিতে অনেকে কিন্তু সেলফি তুলতে চাচ্ছেন বা সেলফ ভিডিও, নিজের ভিডিও নিজেই তুলতে চাচ্ছেন।
হুম হুম
তো সেক্ষেত্রে হচ্ছে এখানে জাস্ট রিমোট দেওয়া আছে, ছবি তোলার জন্য আলাদা এবং ভিডিও করার জন্য আলাদা, একটা দুইটা দুইটা আলাদা বাটন।
তার মানে হচ্ছে রেড কালার যেটা দিয়ে আপনি পিকচার তুলতে পারবেন, এবং গ্রে কালারের যেটা এটা দিয়ে হচ্ছে আপনার ভিডিও শুটের স্টার্ট করতে পারবেন।
জি, ভিডিও শুট করতে পারবেন। এটা দিয়ে হচ্ছে স্টার্ট হবে, এটা দিয়ে অফ হবে।
ওকে, আর কি কি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে হচ্ছে একটা মাইক্রোফোন আছে,
একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন মাইক্রোফোন টাইপ সি এর।
টাইপ সি,
তারপর হচ্ছে এইখানে এগুলো বোসের টেপগুলো দেওয়া আছে।
বক্সের টেপ দেওয়া আছে।
আর এইখানে অনেকগুলা এগুলোর হচ্ছে হুক বলে না ভাই,
হ্যাঁ, এগুলো হুক বা এগুলো এক্সট্রা মাউন্ট বলে আর কি,
এক্সট্রা মাউন্ট। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা কিন্তু হচ্ছে আলাদা পলি করা আছে, হ্যাঁ, একদম একদম ইনটেক, একদম র্যাপিং করা আছে।
ইনটেক করা। এটা হচ্ছে যারা সাইকেল এবং বাইকের স্ট্যান্ডে লাগাতে চাচ্ছেন আপনারা এটা দিয়ে লাগাতে পারবেন।
তার মানে হচ্ছে এটা হচ্ছে সাইকেল এবং বাইকে যারা লাগাতে চান তাদের জন্য এটা বেস্ট হবে। আলাদা একটা হচ্ছে
ওয়াটারপ্রুফ ছাড়া যারা কেস ইউজ করতে চাচ্ছেন।
ওয়াটারপ্রুফ ছাড়া যারা কেস ইউজ করতে চান সেটা দেওয়া আছে।
জি
ওকে, আরো অনেক কিছু দেওয়া আছে ভাই, এত কিছু।
জি, এটার সাথে কিন্তু একটা যারা আছে একদম আমি ফার্স্টেই বলেছিলাম যারা নতুন ব্লগিং করতে যাচ্ছেন আপনাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটি। এটার জন্য কিন্তু যারা হাতে নিয়ে ব্লগিং করতে চান আপনাদের জন্য ছোট একটা মিনি ট্রাইপডও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই কম্বো প্যাকের ভিতরে।
এবং আচ্ছা, মানে এই যে একটা ট্রাইপডও কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন। দেখেন, এই ট্রাইপড বলতে হচ্ছে এই যে আপনি এই স্ট্যান্ডগুলো এভাবে ই করে আপনার অ্যাকশন ক্যামেরাটা একটা দাঁড় করে আপনি হচ্ছে ভিডিও শুট নিতে পারবেন। এই যে বিভিন্ন মাউন্ট হেলমেটে লাগানোর জন্য, আর এটা হচ্ছে হাতে লাগানোর জন্য।
এটা হচ্ছে হেলমেটে লাগানোর জন্য, এটা হচ্ছে হাতে লাগানোর জন্য। যদি আপনার হাতটা যদি আমি যদি দেখাই দিই, এই যে আপনার যেভাবে ঘড়িটা পরেছেন ঠিক এইভাবেই কিন্তু এই যে রিমোটটা দেওয়া আছে, এই রিমোটটা কিন্তু হাতে নিয়ে বেল বেঁধে পড়তে পারবেন, কারণ হচ্ছে ঘড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাজ লাইক ঘড়ির মতো, রাইট?
জি, এর জন্য হচ্ছে এখানে কিন্তু কয়েক ধাপের বেল দেওয়া আছে, আপনার চিকুনটা লাগবে না মোটাটা লাগবে, আপনার মতো করে আপনি করে নিতে পারবেন।
ওকে ওকে ওকে, সেটা ব্যবহার করতে পারবো। ওকে, আর সর্বশেষ হচ্ছে আপনার হচ্ছে একটা USB to type C একটা চার্জার কেবল দেওয়া আছে।
এবং হচ্ছে এটা চার্জার কেবল বা ডাটা কেবল দুটোটা একসাথেই কাজ করবে,
তার মানে এটা দিয়ে হচ্ছে চার্জিং এর কাজও হবে, পাশাপাশি হচ্ছে আপনি ডেটা ট্রান্সফারের যে কাজটা সেটাও করতে পারবেন।
সেটাও করতে পারবেন।
ওকে, তার মানে অনেক কিছু দেওয়া আছে একটা বক্সের ভিতরে, অনেক কিছু।
জি,
আর যখন আপনার প্রোডাক্টগুলো পারচেস করবেন না, ঠিক এরকম হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ইনটেক থাকবে, একদম ইনটেক অবস্থায় কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা, এখন হচ্ছে আমরা তো অ্যাক্সেসরিজ গুলোর সাথে পরিচিত হলাম, এখন যদি ক্যামেরাটার সাথে আমরা পরিচিত হই, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ সহ একটা কেস।
ওকে
এই কেসটা যতক্ষণ পর্যন্ত থাকবে আপনার প্রায় 30 মিটার পর্যন্ত আপনি পানির নিচে যেতে পারবেন, এক ফোঁটা পানি ঢুকবে না। এবং হচ্ছে আপনি যদি চান আমার শপে যখন আসবেন তখন আমার এখান থেকে ওয়াটারপ্রুফ টেস্টটাও করে কিন্তু আপনার ক্যামেরাটা নিতে পারবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা, তার মানে আমরা একটু দেখি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু ক্যামেরাটা দেখি। এই ক্যামেরাটা হচ্ছে অনেক হার্ডলি হবে ফার্স্ট টাইম, কারণ হচ্ছে যেহেতু ওয়াটারপ্রুফ কেস সহ ক্যামেরাটি। এই ক্যামেরাটা হচ্ছে আপনারা যারা অন করতে চাবেন তখন আপনাকে ফার্স্টে কিন্তু এখানে পাওয়ার চিহ্ন দেওয়া আছে, এখানে পাওয়ার করে নিতে হবে।
ও ভাই, ওকে, পাওয়ারে চলে আসলো।
এখানে পাওয়ার করে আপনার আশুক লেখা দিয়ে আপনাকে ডিসপ্লেটা হ্যাঁ পলি করা আছে এবং ইয়ে দেখেন আশুক লেখা হয়ে তারপর কিন্তু অন হবে।
এই যে উপরে কিন্তু একটা পলি করা আছে, হ্যাঁ, এটা পলিটা খুললে ও খুবই সুন্দর ভাই, একটু দেখি তো ভাই, খুবই সুন্দর লাগতেছে তো।
এবং কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এবং আজকে কিন্তু ভিডিও শুট হচ্ছে এই Action Camera দিয়ে, যেটা হচ্ছে ওই যে সামনে সানি ভাইকে দেখা যাচ্ছে। এবং দেখেন এটার ভাই ওয়াইড অ্যাঙ্গেল মনে হচ্ছে 180 ডিগ্রি, তাই না ভাই? মানে 170 ডিগ্রি।
ও না, এটা হচ্ছে 170 ডিগ্রি, 170।
দেখেন অনেকখানি ওয়াইড অ্যাঙ্গেল কিন্তু পাওয়া গেছে, যেটা আমার ক্যামেরাতেও নাই। ওকে, মোবাইল ক্যামেরা যেটা সেটাও নাই।
তারপর হচ্ছে আপনার আরেকটু ঘোলা দেখতে পাচ্ছেন, যতটুকু ঘোলা দেখছেন এটার উপর একটা পলি ছিল, এর জন্য পলি থাকাতে।
হ্যাঁ আচ্ছা, পলি থাকাতে, রাইট, ওকে।
আর হচ্ছে এটা কিন্তু ডুয়েল স্ক্রিন একটা Action Camera. আপনার যদি সামনের স্ক্রিনটা যদি আনতে চান তখন এইটা চাপ দিয়ে যখন ধরে রাখবেন তখন হচ্ছে এটা এখন হোয়াইটিং দিয়ে আপনাকে সামনের স্ক্রিন দিয়ে আসবে।
ওর সামনেটা চলে আসছে,
এখানে একটু গোলা দেখার কারণ হচ্ছে এখানে একটা পলি আছে, এই পলিটা যদি আমি তুলে দিই তাহলে কিন্তু আপনারা কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন,
আরো ক্লিয়ার। আর হচ্ছে ক্যামেরাটা যদি আরো তুলে দেই তাহলে কিন্তু হচ্ছে আরো বেশি ক্লিয়ার হবে।
আরো বেশি ক্লিয়ার হবে
তার মানে হচ্ছে দেখেন এই বাটনগুলো দিয়েও আপনি কাজ করতে পারবেন। এখানে অন অফ, ওকে বাটন, এবং এই পাশে হচ্ছে আপনার টাইপ সি অপশনটা, যেটা দিয়ে আপনি চার্জিং প্লাস হচ্ছে ডেটা ট্রান্সফারের কাজ করতে পারবেন, প্লাস হচ্ছে মেমোরি কার্ডের স্লট আছে, 128 জিবি পর্যন্ত হচ্ছে সাপোর্ট করবে।
ডেটা ট্রান্সফারের জন্য। মেমোরি কার্ড হচ্ছে 128 জিবি পর্যন্ত আপনারা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
এবং হচ্ছে স্পিকার দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা যে ভিডিওটা শুট করলেন সেটা সাউন্ড আপনারা Action Camera থেকে শুনতে পারবেন।
জি।
ওকে,
তারপর হচ্ছে আমি যদি আরেকটা বিষয় দেখাই দিই, অনেকে কিন্তু চিন্তা করবে যে এই ক্যামেরাটা যখন কিনবো তখন এটাতে কি আইএসও মোডটা থাকবে কিনা, এবং যেটা আমরা স্টেবিলাইজেশন মোড বলি এই মোডটা থাকবে কিনা।
আচ্ছা,
তো এই মোডটা থাকার জন্য আমি যদি একটু সামনে এসে একটু যদি সেটিংগুলো একটু দেখাই দিই, কি কি সেটিং পাচ্ছেন।
ওকে,
সেটিংয়ের জন্য আমাদেরকে জাস্ট ওকে চাপ দিয়ে নিতে হবে।
হ্যাঁ,
চাপ দেওয়ার পর এটা আমরা ওকে করে দিলাম।
ওকে,
হ্যাঁ, এটা আমরা এখানে হচ্ছে আরেকবার একটু দেখি, এখানে যাওয়ার পর এখানে ওকেতে প্রেস করব।
এই যে, আচ্ছা
প্রেস করার পর কিন্তু আমাদের সেটিংসে চলে আসলো। আমরা ফার্স্ট টাইমে সেটিং পাচ্ছি।
আচ্ছা, ওকে,
আইএসও মোডটা কখন কাজ করবে, এটা 5K তে 30 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন, 4K তে 60 FPS এ ভিডিও করতে পারবেন। আপনার আইএসও মোডটার জন্য 4K 60 FPS দেখেন কিন্তু
ইআইএস মানে ইমেজ স্টেবিলাইজেশন যেটা, ওকে
EIS যেটা ইমেজ যেটা ওটা কিন্তু দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার ইমেজ স্টেবিলাইজেশন 4K 30-তে যদি আপনি ইমেজ স্টেবিলাইজেশন দিতে চান তাহলে দিতে পারবেন, মানে এখানে নাই। আর এই যে তারপরে নিচের অপশনটা দেখেন 4K 30 FPS image স্টেবিলাইজেশনটা দেওয়া আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা সেটিং কিন্তু দুইটা দুইটা করে দেওয়া আছে, ইমেজ স্টেবিলাইজেশন সহ দেওয়া আছে,
ওকে। আর তার মানে হচ্ছে ভিডিও করতে গেলে আমি আসলে স্টেবিলাইজেশন সহ করব নাকি স্টেবিলাইজেশন ছাড়া করব, সেই অপশন কিন্তু দেওয়া আছে, রাইট, ওকে।
নাকি ছাড়া করবো দেওয়া আছে এগুলাতে। তারপর হচ্ছে আপনারা যারা সেটিং এ যেতে যাচ্ছেন, আপনার এখানে কিন্তু সবগুলো সেটিং করে, স্ক্রিন ব্রাইটনেস, ফ্রিকনেস, লাইট,
স্ক্রিন ব্রাইটনেস মানে ফ্রিকোয়েন্সি, তারপর লাইট অপশনগুলো, ইন্ডিকেটর লাইট, স্ক্রিন সেভার যে আপনার ব্যাটারি ব্যাকআপ বেশি পাওয়ার জন্য, অটো পাওয়ার of, মানে মোটামুটি Time lapse, audio noise, যেটা হচ্ছে বাইরে যদি কোনো নয়েজ থাকে সেই নয়েজ কিন্তু হচ্ছে ক্যান্সেল সহকারে আসবে, car mode, boot music system, language আছে, আপনি আপনার মতো করে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে পারবেন, time format, time setting, date setting, মানে যত ধরনের সেটিং আছে আপনি কিন্তু প্রত্যেকটা সেটিং কিন্তু হচ্ছে এইটা অপশনের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
তারপর হচ্ছে স্ক্রিন সেভ, তারপর auto power off, time lapse. জি,
মানে যত অপশন দরকার পড়ে সব কিন্তু পেয়ে যাবেন। এবং খুবই সুন্দর, এটা হচ্ছে ভাই গ্রে কালারই হয় না অন্য কোনো কালার হয়?
এটা ভাইয়া শুধু একটা কালারই হয়, গ্রে কালারটাই হয় কারণ।
গ্রে কালার, এবং এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে, আমার কাছে জোস লাগতেছে যে এত সুন্দর একটা Action Camera, মানে দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে।
জি জি,
তো ভাই মানে এটার তো আসলে মাল্টি ফাংশনাল ভাবে ব্যবহার করা যাবে। কেউ যদি হচ্ছে এভাবে ধরে সেলফ রেকর্ড করতে চায় সেই সেলফ রেকর্ডও করতে পারবে, আবার এভাবে ধরে যদি হচ্ছে ভিডিও করতে চায় সেই ভিডিওগুলো করতে পারবে।
জি জি।
ওকে,
তো হচ্ছে আমরা এই ক্যামেরাটার প্রাইস রাখতেছি, সর্বশেষ কাস্টমার তো অনেকক্ষণ যাবত এই ক্যামেরাটা দেখলো, পুরো রিভিউটা দেখলো, তার জন্য হচ্ছে প্রাইসটা রাখতেছি মাত্র 7000 টাকা।
মানে এটা কি হচ্ছে 2024 সালে ইয়ার এন্ড অফারের যেটা ছিল সেটা, বা এটা আগে কত টাকা সেল করতাম?
ইয়ার এন্ড অফারে মাত্র 7000 টাকায়। জি, এটা আগে ছিল 7500 টাকা।
তার মানে হচ্ছে আপনারা যদি এই অ্যাকশন ক্যামেরাটা পারচেস করেন, যেটার মডেল হচ্ছে 5K ultra HD action camera, যেটার অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি আছে, যেটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে i tech tm bd-তে 7500 টাকা, সেটা কিন্তু এখন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 7000 টাকায়।
জি, 7000 টাকা।
ওকে, আর সাথে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
জি।
সো আপনারা যারা মনে করতেছেন যে অ্যাকশন ক্যামেরাটা পারচেস করবেন, রিভিউ তো দেখলেন, শুধু একটা আসলে সিঙ্গেল action camera নিয়ে করার কারণ হচ্ছে মানে এটা একটা অফার দিয়ে দিল আপনাদের এর জন্য, যেহেতু সামনে শীতের সিজন চলে আসছে খুব নিকটে, আর দ্বিতীয় হচ্ছে যে মানে এখন সবাই ট্যুরে যাবে, তো তাদের কিন্তু অ্যাকশন ক্যামেরাটা মাস্ট, আর সেটার জন্য কিন্তু i tech tm bd Sunny ভাই রয়েছে,
আচ্ছা, আমি যদি আরেকটু বলে রাখি, আপনারা যারা এটাকে ওয়েব ক্যাম হিসেবে বা পিসি ক্যাম হিসেবে ইউজ করতে চাচ্ছেন সেটাও কিন্তু করার সুবিধা আছে, এটা পিসি ক্যাম দুটোটাই ইউজ করতে পারবেন।
মানে ওয়েব ক্যাম এবং পিসি ক্যাম হিসেবেও ব্যবহার করা যাবে। সো আজকের ভিডিওটা যাদের ভালো লাগলো তারা অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কারণ আপনার একটা শেয়ারে আপনি পারচেস না করলে আপনার ফ্রেন্ড সার্কেলের কারো দরকার পড়লে তারাও কিন্তু পারচেস করে নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু i tech tm bd-র সাথে কানেক্টেড থাকবেন।